এমন একটা জায়গার খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে Bengali Thali শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। তার মধ্যে পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম। আর শুধু বাঙালি নয়, এখানে কিন্তু আপনার মনের মতন চাইনিজ থেকে আরম্ভ করে তন্দুর, মকটেল পেয়ে যাবেন সমস্ত কিছুই। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানোও রয়েছে। আর কি কি পাবেন এখানে গেলে সেগুলো তো দেখাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে গিয়েই এদের বাঙালি থালিটা নিয়ে প্রথমে খেতে বসে গেলাম। প্রথমেই বাঙালি থালি থেকে যেটা ট্রাই করলাম, গরম গরম ভাত আর দুধ শুক্তো। শুক্তোর মধ্যে আলু, ডাঁটা, বড়ি, বেগুন, উচ্ছে সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। গরম ভাতের সঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। ও হো, খাওয়ার শুরুতেই যেন একেবারে স্বর্গসুখ। আর তারপরে ডাল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা আর গন্ধরাজ লেবু, এই সমস্ত কিছু মেখে নিলাম গরম ভাতের সঙ্গে। খাবারে যতই মাছ মাংস থাকুক না কেন, এই ডাল ভাত কিন্তু বাঙালির একেবারে কমফোর্ট ফুড। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আলু পটলের তরকারির দিকে। আর আলু পটলের তরকারিটা কিন্তু একদম গামাখা গামাখা করে তৈরি করা হয়েছিল। প্রথমেই একটা পটল তুলে নিয়ে মুখে চালান করে দিলাম। আর এইখানে ভেজ আইটেমের মধ্যে আরও পেয়ে যাবেন ধোকার ডালনা। আর এই ধোকার গ্রেভিটা দেখেছেন? ও হো, নরম তুলতুলে ধোকা। জীবনে ধোকা খান আর না খান, এইরকম ধোকা হলে কিন্তু একদম এক থালা ভাত সাবার করে দেওয়া যাবে। আর এই ধোকাটা এতটাই সুন্দর হয়েছিল, একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। আর এখানে ননভেজের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম, যেখানে বিভিন্ন রকমের মাছ থেকে আরম্ভ করে চিকেন, মাটন থাকছে বিভিন্ন রকমের অপশন। এখান থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে কাতলা মাছের এই ঝালটা। আর এই গ্রেভিটা দেখেছেন, গ্রেভিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, গরম ভাতের সঙ্গে দারুণ পেয়ারিং হচ্ছিল। আর এই লোভনীয় খাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে the royal প্ল্যাটারে, যেটা রয়েছে এয়ারপোর্টের এখানে। এর কন্ট্যাক্ট নাম্বার, এক্স্যাক্ট অ্যাড্রেস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এখানে কাতলা, পাবদা, চিংড়ি, ভেটকি, বিভিন্ন রকমের মাছের অপশন, তার সঙ্গে চিকেন মাটন, এগুলো থাকছে অ্যাড অনে। আর ওয়ান নাইনটি নাইনে এখানে শুরু হচ্ছে ভেজ থালিটা, যেখানে আগের ভেজ আইটেমগুলো এবং শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন রকমের রং বেরঙের মকটেল থেকে আরম্ভ করে তন্দুরের আইটেম, তার সঙ্গে চাইনিজ আইটেম পেয়ে যাবেন সমস্ত কিছুই। তন্দুরের মধ্যে এই রেশমি কাবাবটা ট্রাই করেছিলাম, যেটা এখানে একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এরপরে যেটা আমি এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ে দেখতে পাচ্ছেন ভেতরে ফিশের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে। আর তারপরে চাইনিজের বিভিন্ন আইটেম, যেখানে রাইস থেকে আরম্ভ করে নুডলস, তার সঙ্গে গ্রেভি আইটেম রয়েছে সমস্ত কিছুই। রাইস না নুডলস, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে।
আমি কিন্তু ভেতো বাঙালি, আমার মিক্সড রাইসটাই বেশি ভালো লাগে চাইনিজের, আর তার সঙ্গে চিলি চিকেন, এই দুটোর কম্বিনেশন যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর চিলি চিকেনের সাইজগুলোও কিন্তু মন্দ নয়। সুতরাং এরকম লোভনীয় খাবার খেতে অবশ্যই চলে আসুন তার রয়্যাল প্ল্যাটারে। আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে আসতে চাইছেন। আর স্টার্টারে এখানে কুম্পাও চিকেন থেকে আরম্ভ করে চিকেন ড্রামস্টিক পেয়ে যাবেন সমস্ত কিছুই। আর বাইরে কিন্তু এদের একটা আলাকার্ট কাউন্টারও রয়েছে, যেখানে রোল থেকে আরম্ভ করে থাকছে সমস্ত কিছু। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।